কমিশন। প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin জানিয়েছেন, নির্বাচনী প্রক্রিয়া হবে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ ও বিশ্বাসযোগ্য। স্বচ্ছতা নিশ্চিতে দেশি বিদেশি পর্যবেক্ষক ও গণমাধ্যমের জন্য পুরো প্রক্রিয়া উন্মুক্ত রাখা হয়েছে বলেও জানান তিনি। বুধবার রাজধানীর হোটেল ইন্টারকন্টিনেন্টালে ত্রয়োদশ জাতীয় নির্বাচন ও গণভোট উপলক্ষে আয়োজিত এক ব্রিফিংয়ে সিইসি এসব কথা বলেন। তিনি জানান, নির্বাচনকে সামনে রেখে সমন্বিত ও বহুমাত্রিক প্রস্তুতি নেওয়া হয়েছে। আইন সংস্কার, প্রাতিষ্ঠানিক সক্ষমতা বৃদ্ধি, রাজনৈতিক দল ও সুশীল সমাজের সঙ্গে ধারাবাহিক সংলাপ এবং সুপরিকল্পিত কার্যক্রমের মাধ্যমে আস্থা ও অংশগ্রহণ নিশ্চিত করার চেষ্টা করা হয়েছে। প্রয়োজন অনুযায়ী নির্বাচন সংক্রান্ত আইন ও বিধিমালায় সংশোধন এনে জবাবদিহিতা ও স্বচ্ছতা জোরদার করা হয়েছে।
Data accuracy. The Election Commission of Bangladesh is an independent constitutional body entrusted with the responsibility of administering, administering elections in accordance with the Constitution and relevant laws. On eleventh December two thousand twenty-five, the Bangladesh Election Commission officially announced the election schedule. A total of two thousand twenty-eight candidates are contesting across twenty-nine constituencies in the forthcoming parliamentary election. From the outset, the Commission has worked with a strong sense of constitutional responsibility to ensure that the entire electoral process is free, fair, impartial, and credible. Our preparations have followed a coordinated and multidimensional approach, encompassing legal reforms, institutional readiness, stakeholder consultations, and operational planning. Structured dialogue was maintained with political parties, civil society, and other stakeholders to strengthen confidence, participation, and mutual trust. Amendments to electoral laws and regulations were undertaken where necessary to enhance clarity, accountability, and compliance. Special emphasis was placed on voter registration. Through a nationwide voter list update, approximately four point five million new voters have been enrolled, including two point seven million women, bringing the total number of registered voters to over one hundred twenty-seven million, with a high level of data.
এদিকে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে সন্ধ্যায় জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin. মঙ্গলবার নির্বাচন কমিশন এক বার্তায় বিষয়টি নিশ্চিত করেছে। ইসি জানায়, প্রধান নির্বাচন কমিশনারের ভাষণটি মঙ্গলবার সন্ধ্যায় রেকর্ড করা হয়েছে। আজ বুধবার সন্ধ্যায় বাংলাদেশ টেলিভিশন, বাংলাদেশ বেতার সহ দেশের সব বেসরকারি টেলিভিশন চ্যানেল ও রেডিওতে একযোগে তা সম্প্রচার করা হবে। এর আগে গত বছরের এগারোই ডিসেম্বর জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে সিইসি জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা করেছিলেন। সংশ্লিষ্টরা জানান, আজকের ভাষণে সিইসি নির্বাচনের সার্বিক প্রস্তুতি সম্পর্কে দেশবাসীকে অবহিত করবেন এবং ভোটারদের নির্ভয়ে ভোটকেন্দ্রে গিয়ে ভোটাধিকার প্রয়োগের আহ্বান জানাবেন। এছাড়া দেশ জুড়ে নির্বাচনী সামগ্রী বিতরণ, বিয়াল্লিশ হাজার ছশো উনষাটটি ভোট কেন্দ্রের সামগ্রিক নিরাপত্তা ব্যবস্থা নিয়েও তিনি বক্তব্য রাখবেন। আইনশৃঙ্খলা বাহিনীর নয় লাখ আটান্ন হাজার সদস্য মোতায়েন, ভোট কেন্দ্রে সিসি ক্যামেরা স্থাপন ও ড্রোন নজরদারির মাধ্যমে সুষ্ঠু পরিবেশ নিশ্চিত করার বিষয়টি তুলে ধরবেন। একই সঙ্গে একটি অবাধ, নিরপেক্ষ ও অংশগ্রহণমূলক নির্বাচন আয়োজনের ক্ষেত্রে কমিশনের দৃঢ় অঙ্গীকার পুনর্ব্যক্ত করবেন। বৃহস্পতিবার অনুষ্ঠিত হতে যাচ্ছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট। সকাল সাড়ে সাতটায় শুরু হবে ভোট গ্রহণ। একজন প্রার্থীর মৃত্যুতে শেরপুর তিন আসনের নির্বাচন বাতিল করা হয়, ফলে কাল দুশো নিরানব্বইটি আসনে ভোট গ্রহণ হবে। এরই মধ্যে ভোটের সব প্রস্তুতি সম্পন্ন করেছে নির্বাচন কমিশন। দেশের বারো কোটি এগারো হাজার সাতশো তিরানব্বই জন ভোটার আগামীকাল তাদের ভোটাধিকার প্রয়োগ করবেন। ইসির তথ্য বলছে, এবারের নির্বাচনে মোট ভোটার বারো কোটি সাতাত্তর লাখ এগারো হাজার সাতশো তিরানব্বই জন। এর মধ্যে পুরুষ ছয় কোটি আটচল্লিশ লাখ পঁচিশ হাজার তিনশো একষট্টি জন, নারী ছয় কোটি আঠাশ লাখ পঁচাশি হাজার দুশো জন, আর তৃতীয় লিঙ্গের ভোটার আছেন এক হাজার দুশো বত্রিশ জন। নির্বাচন কমিশনে মোট নিবন্ধিত রাজনৈতিক দল আছে সাতটি। এর মধ্যে কার্যক্রম নিষিদ্ধ থাকায় আওয়ামী লীগের নিবন্ধন স্থগিত। নির্বাচনে অংশ নিচ্ছে পঞ্চাশটি দল। ইসির দেয়া তথ্য অনুযায়ী এবারে নির্বাচনে দুশো নিরানব্বই আসনে মোট প্রার্থী আছেন দু হাজার আঠাশ জন। এর মধ্যে পঞ্চাশটি রাজনৈতিক দলের প্রার্থী এক হাজার সাতশো পঞ্চান্ন জন, স্বতন্ত্র প্রার্থী দুশো তিয়াত্তর জন, মোট নারী প্রার্থী আছেন একাশি জন। এবার প্রবাসী সরকারি কর্মচারী, ভোটগ্রহণের দায়িত্বে থাকা ব্যক্তিরা ও কারাগারে থাকা ব্যক্তিরা পোস্টাল ব্যালটে ভোট দেওয়ার সুযোগ পেয়েছেন। আগামীকাল বিকেল সাড়ে চারটার মধ্যে যেসব পোস্টাল ব্যালট সংশ্লিষ্ট রিটার্নিং কর্মকর্তার কার্যালয়ে পৌঁছাবে সেগুলো গণনা করা হবে বলে জানা গেছে। ঢাকা আট আসনের একশো আটটি কেন্দ্রে নির্বাচনী সামগ্রী বিতরণ করা হচ্ছে। এর মধ্যে সেখানে আছেন সহকর্মী ইসমাইল সিরাজি। কাকরাইলের Wills Little Flower School and College থেকে সর্বশেষ খবর জানাতে সরাসরি চলে যাচ্ছি তার কাছে।
দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি রাজধানীর কাকরাইলের Wills Little Flower School and কলেজের সামনে। আপনারা জানেন যে আগামীকাল ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এবং গণভোট অনুষ্ঠিত হবে। সেই সংসদ নির্বাচন ও গণভোটের যে নির্বাচনী সামগ্রী সেগুলো কিন্তু ঢাকা আট আসনের যে কেন্দ্রগুলো রয়েছে সেই কেন্দ্রগুলোর নির্বাচনী সামগ্রী কিন্তু এই উইলস লিটল ফ্লাওয়ার স্কুল থেকে কিন্তু সরবরাহ করা হচ্ছে। আমরা দেখছি যে সকালবেলা থেকেই ঢাকার আট আসনের মোট একশো আটটি কেন্দ্রের যারা দায়িত্বরত রয়েছেন তারা কিন্তু এই স্থানে এসেছেন এবং তাদের যে নির্বাচনী সামগ্রী সেগুলো কিন্তু তারা একে একে বুঝে নিচ্ছেন। তো দর্শক, এই ছিল কাকরাইলের উইলস লিটল ফ্লাওয়ারের স্কুল থেকে সর্বশেষ চিত্র।
দুধ আর চকলেটে একাকার হয়ে ওঠা প্রাণ লেয়ার, প্রাণ লেয়ার সম্পর্কের মিষ্টি ম্যাজিক।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের জন্য ভোট দিতে গ্রামের বাড়ি ফিরতে কমলাপুর রেল স্টেশনে হাজারো মানুষের ভিড় জমেছে। বুধবার সকাল থেকেই স্টেশন জুড়ে ছিল উপচে পড়া যাত্রীর চাপ। কেউ পরিবার নিয়ে, কেউ একা, যার যার মতো ট্রেনে চড়ে গন্তব্যে ফিরছেন। অতিরিক্ত যাত্রীর কারণে অনেকেই আসনবিহীন বা স্ট্যান্ডিং টিকিট কেটে যাচ্ছেন। আবার ঝুঁকি নিয়ে ছাদে ওঠার দৃশ্য দেখা গেছে। নিরাপত্তা নিশ্চিত করতে রেলওয়ে নিরাপত্তা বাহিনী সক্রিয় রয়েছে। প্রবেশপথে ব্যাগ স্ক্যানিং, টিকিট চেক ও ডিজিটাল স্ক্যানিং এর মাধ্যমে স্টেশনে প্রবেশের অনুমতি দেওয়া হচ্ছে। ভোটকে কেন্দ্র করে স্টেশনে উৎসব মুখর পরিবেশ বিরাজ করছে। প্রথমবার ভোট দিতে যাওয়ার উচ্ছ্বাস দেখা যাচ্ছে যাত্রীদের চোখে মুখে। রাজশাহী, রংপুর সহ বিভিন্ন গন্তব্যে যাত্রীরা পরিবার ও আত্মীয় স্বজনের সঙ্গে ফিরছেন। Kamalapur rail station manager Sajedul Islam জানান, ভোট উপলক্ষে ছুটি থাকায় যাত্রীর সংখ্যা বেড়েছে। বুধবার তেতাল্লিশটি আন্তনগর এক্সপ্রেস এবং ছাব্বিশটি মেইল ও লোকাল কমিউটার ট্রেন চলাচল করছে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট উপলক্ষে সড়ক পরিবহন ও মহাসড়ক বিভাগ বাহাত্তর ঘন্টার মোটরসাইকেল চলাচল নিষেধাজ্ঞা আরোপ করেছে। মঙ্গলবার মধ্যরাত থেকে শুরু হওয়া এই নিষেধাজ্ঞা তেরোই ফেব্রুয়ারি মধ্যরাত পর্যন্ত চলবে। একই সঙ্গে এগারোই ফেব্রুয়ারি মধ্যরাত থেকে চব্বিশ ঘন্টার জন্য ট্যাক্সি, পিকআপ, মাইক্রোবাস ও ট্রাক চলাচলের উপর বিধিনিষেধ আরোপ করা হয়েছে। তবে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, সশস্ত্র বাহিনী, প্রশাসন, অনুমোদিত পর্যবেক্ষক, জরুরি সেবা, ওষুধ ও চিকিৎসা সরবরাহকারী যানবাহন এবং দূরপাল্লার যাত্রীবাহী যানবাহন ছাড়পত্রের আওতায় থাকবে। নির্বাচন কমিশনের অনুমোদনে নির্বাচনী এজেন্ট, সাংবাদিক, পর্যবেক্ষক, নির্বাচনী কর্মকর্তা ও জরুরি কাজে ব্যবহৃত যানবাহনও চলাচলের শিথিলযোগ্য হবে। জাতীয় মহাসড়ক ও গুরুত্বপূর্ণ সড়ক শিথিলের বিষয়ে জেলা ম্যাজিস্ট্রেট ও মেট্রোপলিটন পুলিশ কমিশনারকে প্রয়োজনীয় ক্ষমতা দেওয়া হয়েছে। বিআরটি এর প্রজ্ঞাপনে বলা হয়েছে, এই পদক্ষেপ নির্বাচনকে অবাধ, সুষ্ঠু ও শান্তিপূর্ণভাবে সম্পন্ন করার লক্ষ্যে নেওয়া হয়েছে।
গ্লিটারের টুইন লেমন ও অ্যান্টিব্যাকটেরিয়াল ফর্মুলা বাসনকে চকচকে জীবাণুমুক্ত করে আমাদের দেয় গ্লিটার গ্যারান্টি।
জানাবো আন্তর্জাতিক সংবাদ।
বাংলাদেশের ত্রয়োদশ জাতীয় নির্বাচনের আগে পশ্চিমবঙ্গ লাগোয়া সীমান্ত এলাকার নিরাপত্তা বাড়িয়েছে ভারত। বিষয়টি নিশ্চিত করেছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী ও স্থানীয় পুলিশ প্রশাসন। মঙ্গলবার সকাল থেকে পশ্চিমবঙ্গের উত্তর চব্বিশ পরগনা জেলার স্বরূপনগর ব্লকের বিভিন্ন অঞ্চলে তল্লাশি শুরু করে রাজ্য পুলিশ। এদিন সকালে বসিরহাট পুলিশের উদ্যোগে স্বরূপনগর থানার পুলিশ তেতুলিয়া ব্রিজে তল্লাশি শুরু করেছে। এছাড়া সীমান্তে যাওয়ার সব রাস্তা ও অপরাধ প্রবণ এলাকাগুলোতে জোরালো তল্লাশি চলছে। ঘোজাডাঙ্গা সীমান্তে যাওয়ার রাস্তায় লবঙ্গ মোড়ে সব গাড়ি থামিয়ে পুঙ্খানুপুঙ্খ তল্লাশি করছে পুলিশ। প্রতিটি গাড়ি থামিয়ে চালক সহ যাত্রীদের নথিপত্র খতিয়ে দেখা হয়। তাছাড়া ওই এলাকার সব আবাসিক হোটেলেও অভিযান চালায় বসিরহাট মহকুমা পুলিশ। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু বুধবার ইরানের সঙ্গে পারমাণবিক আলোচনায় কঠোর অবস্থান নেওয়ার জন্য যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে চাপ দেবেন। এজন্য তিনি যুক্তরাষ্ট্র সফরে যাচ্ছেন। হোয়াইট হাউসে তড়িঘড়ি বৈঠকের প্রাক্কালে ট্রাম্প বলেন, তেহরানকে পারমাণবিক চুক্তিতে পৌঁছানোর জন্য তিনি মধ্যপ্রাচ্যে দ্বিতীয় মার্কিন সামরিক বহর পাঠানোর কথা ভাবছেন। ট্রাম্পের মতে, হয় আমরা একটি চুক্তি করব, নয়তো কঠোর ব্যবস্থা নিতে হবে। তিনি সতর্ক করেছেন, ইরান বছরের পর বছর ধরে আমাদের সঙ্গে অসৎ আচরণ করছে। নেতানিয়াহুর সফরে মূল আলোচনা হবে ইরানের পারমাণবিক কর্মসূচি। এছাড়া গাজা ও আঞ্চলিক নিরাপত্তা বিষয়ও এই আলোচনায় থাকবে। নেতানিয়াহু বলেন, আমি প্রেসিডেন্টের কাছে আমাদের নীতি ও অবস্থান উপস্থাপন করব। গত সপ্তাহে ওমানে ওয়াশিংটনের সঙ্গে আলোচনা পুনরায় শুরু করা তেহরান নেতানিয়াহুর সফরের আগে সতর্ক করে দিয়েছে, যুক্তরাষ্ট্র ইরান কূটনীতিতে ধ্বংসাত্মক প্রভাব পড়তে পারে। সংবাদ শেষ করব খেলার খবর জানিয়ে। টি টোয়েন্টি বিশ্বকাপ চলাকালীনই ভারতীয় ক্রিকেটারদের ব্যাট নিয়ে বিস্ফোরক মন্তব্য করেছেন শ্রীলঙ্কার ক্রিকেটার ভানুকা রাজাপাকসে। তিনি অভিযোগ করেছেন, ভারতীয় খেলোয়াড়রা অন্যান্য দলের তুলনায় মোটা ব্যাট ব্যবহার করেন, যার উপর অতিরিক্ত রাবারের স্তর থাকে। এতে তারা ব্যাটিংয়ে অতিরিক্ত শক্তি পান বলে দাবি তার। রাজাপাকসের এই মন্তব্য এমন সময় এসেছে যখন ভারত টি টোয়েন্টিতে দারুণ আধিপত্য দেখাচ্ছে। গত দুই বছরেরও বেশি সময় ধরে তারা কোনো টি টোয়েন্টি সিরিজ হারেনি। দু হাজার চব্বিশ সালে অনুষ্ঠিত আইসিসি টি টোয়েন্টি বিশ্বকাপে একটিও ম্যাচ না হেরে শিরোপা জিতেছিল। চলমান আসরেও ভারত যুক্তরাষ্ট্রকে বড় ব্যবধানে হারিয়েছে। রাজাপাকসে বলেন, ভারতীয় খেলোয়াড়দের ব্যাট আমাদের সেরা ব্যাটের চেয়ে উন্নত। মনে হয় যেন এতে অতিরিক্ত রাবারের স্তর আছে। এটা অন্য কেউ কিনতে পারে না, সব খেলোয়াড়ই এটা জানে। ভারতের ব্যাটিং শক্তি বিশ্ব মঞ্চে স্পষ্ট। ওয়ানডে ও টি টোয়েন্টি র্যাঙ্কিংয়ে তারা শীর্ষে এবং দু হাজার চব্বিশ পঁচিশ সালের টুর্নামেন্টে প্রায় সব ম্যাচে জয় অর্জন করেছে।
সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। সন্ধ্যায় জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন প্রধান নির্বাচন কমিশনার। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রস্তুতি ও নিরাপত্তা নিয়ে জানাবেন দেশবাসীকে। ভোট দিতে বাড়ি ফিরতে কমলাপুর রেল স্টেশনে উপচে পড়া ভিড়, উৎসবমুখর পরিবেশে পরিবার সহ ঘরে ফিরছে ভোটার। সারা দেশে বাহাত্তর ঘন্টা বন্ধ হলো মোটরসাইকেল চলাচল, ট্যাক্সি, পিকআপ, মাইক্রোবাস ও ট্রাক চলাচলেও চব্বিশ ঘন্টার বিধিনিষেধ। নেতানিয়াহু ট্রাম্পকে চাপ দেবেন ইরান নীতি নিয়ে। পারমাণবিক আলোচনায় কঠোর অবস্থানের জন্য যুক্তরাষ্ট্র সফরে যাচ্ছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী। এবং টি টোয়েন্টি বিশ্বকাপে ভারতীয় ব্যাট নিয়ে বিতর্ক, শ্রীলঙ্কার রাজাপাকসের দাবি মোটা ব্যাটে অতিরিক্ত শক্তি পাচ্ছে ভারতীয় খেলোয়াড়রা। দর্শক, এই ছিল এখনকার মতো। এরপর দেখবেন দুপুর তিনটার সংবাদ। প্রতি মুহূর্তের সর্বশেষ খবর জানতে ভিজিট করুন Jago news twenty four dot com. Follow করুন আমাদের ভেরিফাইড Facebook Page এবং সাবস্ক্রাইব করুন জাগো নিউজের YouTube চ্যানেল। ধন্যবাদ সবাইকে।